নমস্কার বন্ধুরা, আমি Abhijit, the art of food with Abhijit চ্যানেলের পক্ষ থেকে আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটা এত সুন্দর রেসিপি যে আপনারা হয়তো জানেনই যে এরকম একটা লিলি ফুল বা আমরা যেটাকে বলি শাপলা ফুল, আজ বর্ষাকালে গ্রাম বাংলায় প্রচুর পুকুরে আমরা শাপলা ফুল দেখতে পাই। সেই শাপলা ফুল দিয়ে একটা দারুণ ইউনিক রেসিপি বানিয়েছি। চলুন দেরি না করে দেখা যাক আমি রেসিপিটা কীভাবে বানিয়েছি, এবং চ্যানেলটাকে স্কিপ না করে দেখতে থাকুন এবং আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাইডে রাখা বেল আইকনটাকে অবশ্যই দাবাবেন, যাতে আমার বানানোর যে কোনো রেসিপির নোটিফিকেশন আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। চলুন স্টার্ট করা যাক শাপলা ফুল বা water lily recipe. আমি নিয়ে নিয়েছি শাপলা ফুল বা water lily. এটা দিয়ে দারুণ একটা রেসিপি হয়। যারা এখনও জানেন না যে water lily কিংবা শাপলা ফুল খাওয়া যায়, তারা একটু আমার রেসিপিটাকে ফলো করুন, কারণ এটা দারুণ একটা রেসিপি এবং খুব একটা সুস্বাদু রেসিপি, নিরামিষ রেসিপি তার মধ্যে। তো আপনারা এই রেসিপিটাকে দেখুন স্কিপ না করে। তো আমি ফুলগুলোকে এভাবে ছাড়িয়ে নিয়েছি, ভেতরের যে হলুদ অংশটা আছে এটাকে আমি কি করব, এটাকে বাদ দিয়ে দেবো। এইবার এই ফুলগুলোকে আমি কি করব, এক জায়গায় নিয়ে এটাকে একটা চপিং বোর্ডে রেখে আমি রাফলি চপ করব। এটাকে খুব পাতলা করে চপ করবেন না, একটু মোটা মোটা করে চপ করবেন। পাতলা চপ করলে কি হবে যে এটা খুব জিরিজিরি হয়ে গেলে এটা যখন আমরা মেরিনেট করব তখন এটা একদম ছোট হয়ে আসবে আর খেতে অতটা ভালো লাগবে না। তো যেভাবে করছি সেভাবে করুন। এবার এটাকে কি করব, একটা আমি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি, সেখানে আমি দিয়ে নিলাম টেস্ট অনুযায়ী আমি সল্ট বা লবণ দিয়ে নিচ্ছি, দেবো 1 চামচ হলুদ গুঁড়ো এর মধ্যে দিয়ে নেব, আর দেবো কি হচ্ছে আমি চালের গুঁড়ো দেবো, আর দেবো এর মধ্যে সুজি, যাতে একটু মুড়মুড়ে ক্রাঞ্চি ভাব আসে এর মধ্যে। আর চাইলে আপনারা অনেকে বেসনও এর মধ্যে ইউজ করতে পারেন। তো আমি এ কটা ইনগ্রিডিয়েন্টস ইউজ করেছি এখানে। এবার কি করব, এটাকে ভালো করে মেখে নেব। আমি এটাকে সুন্দর করে মাখতে হবে, হাত দিয়ে চটকিয়ে ভালো করে মেখে নিতে হবে, সুন্দর করে মেখে নিতে হবে এটাকে ভালো করে চটকে। তো দারুণ একটা রেসিপি, অনেকেরই হয়তো এটা অজানা ছিল। আমরা বাজার থেকে যে শাপলা ফুলগুলো আনতাম ওগুলো হয়তো ফেলে দিতাম, ডান্ডিটা আবার অনেকে খান, কেউ ফুলটা খান না, কিন্তু তারা দেখে নিন যে আমি কীভাবে বানাচ্ছি।
আমি এর মধ্যে আরেকটু সুজি মিক্স করলাম যাতে আরেকটু ক্রাঞ্চি ভাব আসে এর মধ্যে। তো এবার কি করবো, এর মধ্যে সামান্য পরিমাণে একটু জল অ্যাড করতে হবে, কারণ এটা প্রচণ্ড শুকনো শুকনো হয়ে গেছে। একটু যাতে মাখা মাখা টাইপের হয় তার জন্য ওর মধ্যে একটু আমি একটু জল দিয়ে নিচ্ছি। তাতে কী হবে, এটা একটু মাখা মাখা হবে, এটা বড়াটা বানাতে আমাকে খুব সুবিধা হবে যে পকোড়াটা আমি বানাবো। এটাকে আমি মেখে নিলাম ভালো করে হাত দিয়ে। এটা দেখবেন অনেকটাই মজে আসবে যখনই জল দিয়েছেন আপনি, তো যখনই আমরা মাখবো এটা অনেকটাই মজে আসবে। তো আবার একটু জল অ্যাড করলাম এর মধ্যে সামান্য, কারণ অনেকটাই টাইট হয়ে গেছিলো। তো খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি টাইটও হবে না, সেটা আমাদেরকে নজর রাখতে হবে। এবার আমি কড়াই নিয়ে নিয়েছি, তাতে আমি দিয়ে দিলাম তেল। ননস্টিকি কড়াইতে তেল আমি গরম হতে দেবো। তেলটা যতক্ষণে গরম হচ্ছে আমি এটাকে মেখে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম 10 মিনিটের মতো। তো দেখতেই পাচ্ছেন আমি ছোট ছোট বড়া টাইপ করে আমি কড়াইয়ের মধ্যে ছেড়ে দিলাম। ছোটো ছোটো বড়া টাইপ করে আমি কড়াইয়ের মধ্যে ছাড়ছি এবং তেলটাকে অবশ্যই কিন্তু ভালো গরম হতে হবে, কড়াইটা যেন ভালো হিট থাকে। এবার প্রত্যেকটা ছাড়ার পরে আমি এগুলোকে কী করবো, একটু এপাশ ওপাশ করে নাড়িয়ে নেবো, কারণ প্রত্যেকটা সাইড যেন ঠিকমতো আমার কুকড হয়, এদিকটা নজর রাখতে হবে। আবার খুব বেশি পুড়িয়েও ফেলা যাবে না, যাতে ওভার কুকডও না হয়ে যায়, সেদিকটাও নজর রাখতে হবে। একটু এদিক ওদিক নাড়িয়ে নিতে হবে আমাকে মাঝে মাঝে, এপাশ ওপাশ করিয়ে, যাতে ভালো করে কুকড হয় এবং খুব সুস্বাদু হয় বড়াগুলো খেতে। আপনারা বুঝতেই পারবেন না যে শাপলা ফুল দিয়ে এত সুন্দর একটা বড়া বানানো যায়, পকোড়া। তো এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেলটাকে। তো আশা রাখবো যে কমেন্টস বক্সে অবশ্যই কমেন্টস করবেন যে আমার এই রেসিপিটা আপনাদের কীরকম লাগলো। খুব গরম গরম ভাতের সাথে সার্ভ করবেন, খাবেন, দারুণ লাগবে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে উপস্থিত হব। সাইডে রাখা বেল আইকনটাকে অবশ্যই দাবাতে ভুলবেন না। আমার যে কোনো নতুন রেসিপি আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে এই কমেন্ট বেল আইকনটা টিপলে পরে।